লাস্ট 2 দিন আগে আমার বাসায় একটা ইফতারের দাওয়াতের আয়োজন ছিল, আর সেই আয়োজন নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি। এই আয়োজনের কিছু ছবি ফেসবুকে পোস্ট করার পরে আপনারা অনেক অনেক কিছু জানতে চেয়েছেন, কোনটা কোথা থেকে কিনেছি, কোনটা কিভাবে করেছি। তো এই সব কিছুর উত্তরও থাকবে এই ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে প্রথমেই আমি একটু টেবিল সেট আপ করে নিচ্ছিলাম, যেহেতু ইফতারের দাওয়াত, তাই আমার প্ল্যান ছিল একদম হোয়াইটের মধ্যে একটা টেবিল সেট আপ করব। বাট আমার আরও অনেকগুলো প্ল্যান ছিল। আমি রিসেন্টলি এই ইফতার আয়োজনটাকে কেন্দ্র করে অনেকগুলো জিনিসও কিনেছিলাম নতুন, বাট সেগুলো কোনো কিছুই আমি ইউজ করতে পারিনি, কারণ আমাদের এখানে ইফতার টাইমটা এখন খুবই আর্লি, মানে 6টার মধ্যে আজান দিয়ে দেয়, যার জন্য আসলে এত অল্প সময়ের মধ্যে একা হাতে সমস্ত আয়োজন করে আবার একটা নতুন সেট আপ রেডি করাটা আমি করে উঠতে পারিনি শুধুমাত্র সময়ের জন্য। বাট তারপরেও আলহামদুলিল্লাহ বাকি সব কিছুই আমার মন মতো হয়েছে বা আমি যেভাবে চেয়েছি। তো যাই হোক, এখানে আমি জাস্ট টেবিলটাকে পরবর্তীতে তাড়াহুড়া করে খুবই সিম্পলভাবে সেট আপ করে নিচ্ছিলাম। এখানে নতুন এই জিনিসটা আমি কিনেছি, এগুলো হচ্ছে খেজুর রাখার হোল্ডার বা ডেজার্ট হোল্ডার লিখে আপনারা টিমু, শিনে, অ্যামাজনে সার্চ দিলেই পাবেন। জিনিসটা খুবই কিউট আর দেখতেও খুব সুন্দর লাগছিল। আমি আসলে টেবিলটাকে একদমই ডিফারেন্টভাবে এবার সেট করতে চাচ্ছিলাম, বাট সামহাও সময়ের জন্য পারিনি। বাট it's okay, ইনশাল্লাহ আবার অন্য কখনো হয়তো করতে পারবো বা করব আল্লাহ চাইলে। এই দাওয়াতের কিছু ছবি ফেসবুকে পোস্ট করার পরে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি এই জিনিসগুলো কোথা থেকে কিনেছি। যেমন এইটা আমি কিনেছিলাম টিমু থেকে, তারপরে এই জিনিসটাও কিনেছিলাম টিমু থেকে। 2 লেয়ারের সাদা এই সার্ভিং ডিশটা কিনেছিলাম অনেক আগে, কোথা থেকে এখন মনে নেই। তবে সব থেকে বেশি জানতে চেয়েছেন আমি ফ্রুটস সার্ভ করেছিলাম যে ট্রেটার মধ্যে, সেই ট্রেটা কোথা থেকে কিনেছি। ওই ট্রেটা অনেক আগে আমি টিকে ম্যাক্স থেকে কিনেছিলাম। টেবিল সেট আপ করে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে খাবার দাবারগুলো কিভাবে কোনটা সার্ভ করব সেগুলো একদম সেট করে ফেলছিলাম। আর আমি আসলে যে কোনো দাওয়াত আয়োজনে যেহেতু একা হাতে সব কিছু করি, তো আমি ওইভাবে ডিটেলস ভিডিওটা করতে পারি না, সেই জন্য আমি খুবই দুঃখিত। আপনারা অনেকেই বলেন যে আপু আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রিপারেশন কিভাবে নিলেন সেগুলো আমাদের সাথে শেয়ার করেন, বাট সেটা আসলে হয়ে ওঠে না, কারণ একা হাতে সব দিক খেয়াল রেখে কাজ করতে হয়। আমি যখন এই খাবারগুলো সার্ভ করছিলাম, অন্য আরেক সাইড দিয়ে আমার দুটো চুলায় ভাজাভাজির কাজগুলো হচ্ছিল, মানে আমি যে আইটেমগুলো ফ্রাই করছিলাম সেই ফ্রাই আইটেমগুলো হচ্ছিল। সো আমার এদিক দিয়ে ভিডিও করা লাগছিল, খাবার সার্ভ করছিলাম, অন্য দিক দিয়ে চুলার দিকটাও আমার খেয়াল রাখতে হচ্ছিল।
সো একসাথে দেখা যায় আমি কয়েকটা করে কাজ করি, যার জন্য আসলে আমি খুব একটা ভিডিও করতে পারি না। তো যাই হোক, আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করে। সো ও এখানে ফ্রুটস কাটছিল আর আমি পাশাপাশি ভাজাভুজির কাজ করছিলাম এবং খাবারগুলো কোনটা কিভাবে আমি পরিবেশন করব সেগুলো ডিসাইড করে করে ওভাবে আমি পরিবেশন করে নিচ্ছিলাম। এখানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি কিছু চিকেন স্যান্ডউইচ তৈরি করেছিলাম, সেই স্যান্ডউইচগুলো হচ্ছে আমি এখন পরিবেশন করে নিচ্ছি। শুধুমাত্র জিলাপি আর আদানা কাবাবটা বাইরে থেকে কেনা ছিল, বাকি সব কিছু হোমমেড ছিল। আমি সব খাবারগুলো ঘরে তৈরি করেছি এবং নিজের হাতে তৈরি করা খাবারে আমি পরিবেশন করতে পছন্দ করি অলওয়েজ। ভিডিওতে যে খাবারগুলো দেখছেন এর বাইরেও ছোলা, বেগুনি, পেঁয়াজু, হালিম আর তেহারি ছিল, যেগুলো একদম লাস্টের দিকে আমি সার্ভ করেছিলাম। ওগুলোর কোনো ফুটেজও নেওয়া হয়নি, কারণ ইফতারে একদম আগ মুহূর্তে সব গেস্ট চলে এসেছিল। আর গেস্ট আসার আগে যতটুকু ফুটেজ আমি নিয়ে রাখতে পেরেছিলাম ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। গেস্ট আসার পরে আসলে আলাদা করে আর কোনো ফুটেজ নেওয়ার সুযোগ হয় না, যেহেতু ইফতার টাইম একদম অ্যাট আ টাইমে সবাইকে খাবার সার্ভ করতে হয়। সো যার জন্য আসলে আর কোনো ওইভাবে ফুটেজ নেওয়া হয় নাই। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও। আপনারা আমার এই ধরনের দাওয়াতের ভিডিও দেখতে পছন্দ করেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।